আছে, আপনারা কি একবারও বিএমডিসি বা ডিজি হেলথ তাদেরকে প্রশ্ন করেছেন? এখন থেকে প্রশ্ন করবেন যে কেন তারা আমাদের যে পোস্টিং যেখানে ফাঁকা থাকা সত্ত্বেও কেন তারা পোস্টিং দিচ্ছে না, কেন চিকিৎসকদের বেকার বসিয়ে রাখছেন, তাদেরকে জিজ্ঞাসা করবেন। আমরা চাই প্রত্যন্ত অঞ্চলেও যাতে একজন এমবিবিএস বিডিএস ডাক্তারের দ্বারা তারা সেবা পায়, যাতে আমাদের দেশের স্বাস্থ্য খাতে আরো বেশি বিনিয়োগ হয় এবং বাংলাদেশের কোনো রোগী আমাদের পার্শ্ববর্তী দেশে গিয়ে তাদের অর্থনীতি ভারী না করে। আপনারা খুব ভালো মতোই জানবেন, আন্দোলনের পরে অনেক র এজেন্ট দেখেছেন, অনেক ডাকাত ডাকাত, অনেক আপনারা নির্ঘুম রাত কাটিয়েছেন। মনে রাখবেন, এই স্বাস্থ্য খাতেও অসম্ভব রকমের দালাল আছে। এই দালালদের দূর করতে হবে, এই দালালদের চিহ্নিত করতে হবে এবং আমাদের দেশের স্বাস্থ্য খাতকে উন্নত থেকে উন্নততর করতে হবে। কোন দেশের চক্রান্ত যাতে আমাদের এই উন্নতিতে বাধা না হয়ে দাঁড়াতে পারে, এটা আপনাদের খেয়াল রাখতে হবে। আমাদের চতুর্থ দাবি, ম্যাটস ও নিম্নমানের মেডিকেল কলেজ বন্ধ করতে হবে। আমরা কোনো বেকারত্ব চাই না। আমরা চাই না যারা ম্যাটস থেকে পাশ করে বের হয়েছে তারা বেকার থাকুক, কিন্তু তাদেরকে একটি নির্দিষ্ট পদবি দিয়ে তাদেরকে চাকরি দেওয়া হোক। কিন্তু এখন যেসব প্রাইভেট ম্যাটস বা নিম্নমানের যেসব মেডিকেল কলেজ আছে সেগুলো যদি বন্ধ না হয়, এটা আমাদের স্বাস্থ্য খাতের জন্য ঝুঁকি। আমরা তাদেরকে শত্রু মনে করি না, কিন্তু তারা যেভাবে রংপুরে আমাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, তারা যেভাবে আমাদেরকে হুঁশিয়ারি দিয়ে কথা বলে, তারা আমাদেরকে বাধ্য করে তাদের বিরুদ্ধে অবস্থান নিতে। আমরা চাই বাংলাদেশের স্বাস্থ্য খাত উন্নত থেকে উন্নততর হোক, বাংলাদেশে আধুনিক চিকিৎসা সবাই পাক এবং বাংলাদেশ থেকে যাতে অন্য দেশের রোগী নাই যায় এবং অন্যান্য দেশ থেকে যাতে বাংলাদেশেও রোগী আসে। এটা আমাদের জন্যই ভালো, এটা আমাদের অর্থনৈতিক খাতের জন্যই ভালো, এটা আমাদের দেশের জন্য সার্বিকভাবে ভালো। আমাদের পঞ্চম দাবি, চিকিৎসক সুরক্ষা আইন বাস্তবায়ন করতে হবে। 31শে আগস্ট ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিউরো সার্জারি বিভাগে ডাক্তাররা নিরলসভাবে চিকিৎসা দিয়ে গিয়েছে। আমরা চাই না এই দেশ কোনো বৈদেশিক চক্রান্তে, কোনো দালালদের চক্রান্তে আবার অস্থিতিশীল হয়ে উঠুক। কিন্তু আমরা আমাদের দাবি আদায়ে অনড়। আমাদের দাবি যদি আপনারা শান্তিপূর্ণভাবে মেনে না নেন, উপদেষ্টা মহোদয় থেকে শুরু করে যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছেন, তারা যদি আমাদের দাবি আদায়ে আমাদের সাথে আলোচনার টেবিলে না বসে, যদি বসেও সমাধান না করেন, তাহলে বাকিটা আমরা দেখে নেব। আমাদের সাথে বাংলাদেশের সকল সরকারি, বেসরকারি, মেডিকেল ও ডেন্টাল শিক্ষার্থীবৃন্দ, চিকিৎসকবৃন্দদের সমর্থন আছে। মাত্র ঢাকা কমিউনিটি মেডিকেল কলেজ থেকে আমাদের সাথে যোগ দিয়েছে।
ভুয়া ডাক্তার
তাই এই যে আমাদের পাঁচ দফা দাবি, এই দাবি আদায়ে আশা করি আপনারা খুব দ্রুততম সময়ের মধ্যে আমাদের সাথে একটু সমাধানে পৌঁছাবেন। যদি না পৌঁছান, আপনাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলছি, যদি না পৌঁছান স্বাস্থ্য খাত যেমন স্বাভাবিক দেখছেন তেমন স্বাভাবিক থাকবে না। 1, 2, 3, 4, 1, 2, 3, 4। স্বাস্থ্য খাতের দালালেরা।
যে আমাদের সাথে এখানে হচ্ছে সমবেত হয়েছেন এই মুহূর্তে Dhaka community medical college, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকে একত্র হওয়ার জন্য।
1, 2, 3, 4।
ভুয়া ডাক্তার বাংলা ছাড়, এসএসসি পাস ডাক্তার এই মুহূর্তে বাংলা ছাড়, SSC pass doctor, SSC pass doctor, action action, মেসদের বিরুদ্ধে, ডিএমএফ এর বিরুদ্ধে ডাক্তারদের অ্যাকশন, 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 ডাক্তারদের অ্যাকশন, এমবিবিএস এর অ্যাকশন, ডেন্টালের অ্যাকশন। 1, 2, 3, 4।